আমার পেছনে যে সবুজ গম্বুজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মকবরথুর রসুল্লাহি সালি সাল্লাম বিষ্ণু ইস্যা ইসলামের কবর এখানেই বিষ্ণু নবী সাল আলাইহিসাল্লাম শুয়ে আছেন এবং এটি মসজিদে নববীর মূল এরিয়া ডানে বায়ে যে নতুন সম্প্রসারণ করা হয়েছে এগুলো পরবর্তীতে বিন আবদুল আজিজের সময় বিশাল এক্সপ্যানশন করা হয়েছে সৌদি বাচ্চারা যখন করেছেন তারা বিশাল করে বিশাল চত্বর করেছেন মসজিদের বিভিন্ন দিকে সম্প্রসারণ করেছেন যেখানে প্রায় চার লক্ষেরও অধিক সাহাবি নামাজ পড়ে চার লক্ষেরও অধিক মানুষ নামাজ সেখানে আদায় করতে পারে সবুজ গম্বুজটি দেখা যাচ্ছে এখানেই শুয়ে আছেন বিষ্ণু ইসলাম এবং বিষ্ণু ঈশ্বাহ ইসলামের কবরের ডান দিকে আবু বকার শুয়ে আছেন এবং তার ডান দিকে উমারে ফারুক শুয়ে আছেন রেদনল তালে আলা আলি হিমাজমা আইন এবং এই কবরের পাশেই বিষ্ণু ঈসাই ইসলামের মিমবার রয়েছে যেখানে দাঁড়িয়ে তিনি জুমার খোদ্ দিতেন এবং তিনি বলেছেন মা বাঈন ও অ মিমবারি মেনরিয়া দিল রিয়াদনা আমার ঘর বা আমার কবর থেকে আমার মিম্বার পর্যন্ত জায়গাটা এটি জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান এবং মুসলিরা খুব ভিড় করে থাকে এই জায়গায় দুরাকাত নামাজ পড়ার জন্য এবং এই মসজিদে বিষ্ণুসাই ইসলাম বলেছেন যে এই মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে এক হাজার রাকাত নামাজের সব হয় দুরাকাত পড়লে দু হাজার রাকাত নামাজের সব পৃথিবীতে তিনটি মসজিদে নিয়ত করে ভ্রমণ করা বৈধ করে দেওয়া হয়েছে ইসলামে এক হচ্ছে মসজিদে হারাম দুই হচ্ছে মসজিদ নবাবি তিন হচ্ছে মসজিদুল আফসা এই কবরটি আসলে ছিল মা আর ঘর বিষ্ণু নবীর জীবদ্দশায় নয়জন স্ত্রী অ্যাট এ টাইমে